শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে সোমবার, সোমবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো আজ আমি বললাম যে আমার মাসতুতো ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, তো সেখানে যাব। তো দেখো রেডি হয়ে গেছি, এই সফট জামদানিটাই পরেছি, ঠিক ভালো করে দেখা যাচ্ছে না, কারণ নিজে নিজে ক্যামেরা করলে দেখতে পাওয়া যায় না। তো এটা পরেছি কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, এই নরম হালকা শাড়িটাই পরেছি। আর দেখো সাজটা কেমন হয়েছে, সিম্পল সাজ ভুজনো বাড়ির, অন্নপ্রাশন বাড়ির। তো চলো যাওয়া যাক। আর বাকি কথা ওখানে যে হচ্ছে ছেলের স্কুল গেছে পরীক্ষা, আর আমি আজকে স্কুলে ছুটি নিয়েছি, আর বর গেছে কাজে। রান্নাবাড়া করে যাচ্ছি, ডিম আলুর ঝোল, আমের চাটনি আর হচ্ছে <coughs> উচ্ছে ভাজা, তো এগুলো করে যাচ্ছি। তো চলো যে আবার ওখানে কথা হচ্ছে। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, ছাতা নিয়ে যাচ্ছি, আর হেঁটে হেঁটে যাবো, ছেলে বর কেউ নেই, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি একাই। রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো কত রোদ্দুর রাস্তায়, বাপরে। তো বন্ধুরা দেখো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি পুরো পৌঁছে গেছি আমার মাসিদের বাড়ি। আর ওই সামনের নাচটা সাজিয়েছে, আর এই যে দেখো ডিজে বাজছে, আমার ভাইরা সব বাজাচ্ছে, বসে আছে, ওদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ভয়েস দেওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড জোরে জোরে মাইক বাজছে। দেখো বাড়ির ভেতরে ঢুকছি, আর দেখো আমার ভাইয়ের বউ, আর এটা বোন হয়, আর এটা একটা ভাইয়ের বউ হয়। তো ওরা দুজনে পূর্ণ করছে। আর দেখালাম এই যে এই হচ্ছে পুচকুটার ভুজনো আজকে, আর ওটা হচ্ছে ওর মা। তো ওর অন্নপ্রাশনই আজকে এসছি। তো দেখো ফোন নিয়ে কামড়াকামড়ি করছে, আর এত মিষ্টি কি বলবো। তারপর ওর সাথে দেখা করে এখানে দেখো প্যান্ডেলে চেয়ার পেরেছে, আর আমার মেসো রান্না করছে। তো এইটা হচ্ছে আমার মেসো, এর নাতিরই অন্নপ্রাশন। তো মেসোকে ইয়ার্কি করে বলছি কি খাচ্ছ এটা? তো রান্না দেখো অনেকটাই দূর এগিয়ে গেছে, এখানে মাছও ভাজা হয়ে গেছে, আর ওখানে মশলা কষছে, আর এখানে সব মশলাপাতি রেখে দিয়েছে। তো আমার সকাল থেকে আসার কথা ছিল, মেসো ওটাই বলছে তোর তো সকাল থেকে আসার কথা ছিল, এখন কেন এলি? তো এরম বলতে বলতে দেখো যে রান্নাটা দেখ, আমার একটা ভিডিও কর, আমার ছবি করছে, আর এরকম করে আর কি তো ইয়ার্কি মারছে। আর রান্না মোটামুটি সবই হয়ে গেছে। আর দেখো এবার হবে হচ্ছে পায়েসটা। তো পায়েস তো একদম মাস্ট, ভুজনো অন্নপ্রাশন জন্মদিন বাড়ি।
পাচ্ছি পাচ্ছি পাচ্ছি।
বলছে জামা খুলে নি। এই যে ঘাটে চল না, ডেসলাই আছে আছে, আয় আয়।
ওই সিঁদুর কৌটো আনতে গেছে।
এই মানতে ধরতে একবার। নিবালো নে।
না না নেবে না।
সে নদী পাড়ে পাঠিয়ে দেবো, নদীর মানায় বালি বা হাত রাবে বসে বসে। তুমি আর জামাইবাবু দুজন মিলে দিয়ে গিয়ে ঝিনুক খুঁজে দিয়ে মুক্ত বার করবে।
মণি কোথায় ধান দুব্বো কয়?
ভাতের এটা তারপরে দিতে হয়।
হ্যাঁ, প্রদীপ জ্বালবে।
মোমবাতি আছে নাকি? মোমবাতিটা দিয়ে দাও।
নাও নাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
কচি পয়েন্টটা করে ইয়ে দাও।
এই পয়সাটা করে খাওয়াবে, এই যে এই পয়সাটা করে।
একটু মাথা দিলে দে।
মোটু খুলে গেছে। গো।
ওকে পেন খাতা দিতে
মাইকটা এই সময় বাজালে ভালো হতো। খাওয়া দাওয়া হচ্ছে, এই যে পরিবেশনের লোক এরা।